যে ধবনী রহিনগাড়ায় কাড়া লড়াই হয় এই বছর অমনি আমাদের পনেরোই আশ্বিন মোটামুটি একটা ডেট ফিক্স করা আছে, ওই ডেটেই আমরা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি। তো সবাই দর্শক জানে যে ধবনী রহিনগাড়াতে কীরকম সিস্টেমে কাড়া লড়াই হয়, এবং আমাদের এখানে একটাই সিস্টেম আমরা জানি যে আমরা প্রাইজ যে কাড়ায় ধরেছি, আমাদের প্রাইজের কাড়া যদি না লড়ে তাও আমরা প্রাইজ দিতে ইচ্ছুক আছি। অনেক অনেক জায়গায় আমি নামি নামি জায়গায় দেখেছি, ইউটিউব ছেড়ে দিল যে প্রাইজের কাড়া যদি মাথা না দিল তো প্রাইজ দিল নাই। তাহলে দাদা ওই সিস্টেমটা কিন্তু আমার ভালো লাগে নাই, কারণ প্রাইজের কাড়ায় যদি মাথা না লড়ে তো ও জিতে গেল, আর বাইরের কাড়াটা যদি প্রাইজ মানে না মানে লড়ল তো ও হারে গেল। ওটা কি সিস্টেম দাদা? ওই সিস্টেমটা আমার ভালো লাগে নাই, তবে করে অনেক লোকে ওটা ঠিক লয়। আমাদের এখানে এটাই আমরা আশা করছি যে আমরা যদি আমাদের প্রাইজের কাড়া না লড়ে তাও আমরা প্রাইজ দিতে ইচ্ছুক আছি, কারণ যদি আমার সন্দেহ লাগে যে প্রাইজ নাই লড়বে তো আমি ধরবই নাই। কারণ দর্শককে এটাই বলছি, যেমন শান্তি শৃঙ্খলা মেলাটাকে বজায় রাখে, ধবনী রহিনগাড়াতে এই কাড়া লড়াইটা শান্তি শৃঙ্খলা প্রত্যেক বছর হয়, এই বছরও আমরা সেইভাবেই করার চেষ্টা করছি। এই বলে আমি শেষ করছি।